চাঁদাবাজি এবং অপহরণ করে অর্থ আদায় ও ব্ল্যাকমেইলিং এর মতো অভিযোগে গ্রেফতার হয়েছেন কথিত জুলাইযোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি। পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকেরপাড়া এলাকায় নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সুরভি ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। ওয়ারেন্টভুক্ত আসামি কথিত জুলাইযোদ্ধা সুরভি বর্তমান সরকারের উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বলেও পুলিশ জানায়। স্থানীয় পুলিশ আরও জানায়, সুরভির বিরুদ্ধে কালিয়াকৈর থানায় নাইমুর রহমান দুর্জয় নামের এক যুবকের দায়ের করা মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। মামলায় চাঁদাবাজি, অপহরণ করে অর্থ আদায় ও ব্ল্যাকমেইলিংয়ের মতো অভিযোগ আনা হয়। গ্রেফতার তাহরিমা জান্নাত সুরভি নিজেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী সমন্বয়ক হিসেবে পরিচয় দিতেন। অভিযান শেষে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। আইনি প্রক্রিয়ায় তাকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে বলে পুলিশ জানিয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।